হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকেও ঠিক হয়তোবা বৃষ্টি নামার পূর্ব মুহূর্ত, খুব সুন্দর বাতাস চলছে, হেভি গরম ছিল। আর এদিকে দেখুন ছাগল দুইটা, আর বাতাসে কিভাবে এগুলো নাড়াচড়া করতেছে করতেই পারতেছেন। আর এদিকে দেখেন এদের পাগলামি, এটা ছুটে গেছে, এটা দড়ি ছিঁড়ে চলে গেছে, এটা ছুটতে পারতেছে না। আর খুব বাতাস, এটা হচ্ছে দক্ষিণা বাতাস, খুব সুন্দর পানিগুলো দেখেন। উফ ভাই, অসাধারণ লাগতেছে। এই যে বাতাসে নিজে পাগলামি শুরু করে দিচ্ছিলাম এই চাল্লা খেতে গিয়া, মানে কাঁধ কুঁধ হয়ে শুয়ে পড়তেছি। তো হচ্ছে অবস্থা, আর খুব সুন্দর। আর এদিকে দেখেন, এদিকে একদম অন্ধকার হয়ে গেছে আকাশটা। এই যে এদিকে আর এদিকে তফাৎটা দেখলে বুঝতে পারবেন। আর এদিকে একটু অন্ধকার হয়ে গেছে, আর বাতাসটা খুব সেই লাগতেছে। তো এই অসাধারণ মুহূর্তটা খুবই ভালো লাগে সবারই। হঠাৎ করে যখন গরমের মাঝে বেশ একটা ঠান্ডা আবহাওয়া, শীতল বাতাস বয়ে বেড়ায়, খুবই ভালো লাগে তখন। তো এই ছিল আজকের মুহূর্ত। আসসালামু আলাইকুম।